অনেকেই আছেন যারা কিস্তিতে ভালো একটা স্মার্টফোন কিনতে চান। বাংলাদেশের দুইটি মোবাইল কোম্পানি এই অ্যাডভান্টেজ এখন দিয়ে রেখেছে, ক্রেডিট কার্ড ছাড়াই আপনারা কিস্তিতে মোবাইল ক্রয় করতে পারবেন। সর্বনিম্ন 3 মাসের মাসিক কিস্তি, 6 মাসের মাসিক কিস্তি, সর্বোচ্চ 9 মাসের মাসিক কিস্তিতে আপনার ফোন ক্রয় করার সুযোগ সৃষ্টি হয়েছে। বিশেষ করে আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি স্যালারি পার্সন হয়ে থাকেন, অর্থাৎ সরকারি বা বেসরকারি চাকরিজীবী বা বিভিন্ন ক্ষেত্রে ছোটোখাটো ব্যবসায়ীও যদি হয়ে থাকেন, বর্তমান সময়ে কিন্তু বাংলাদেশের দুইটি মোবাইল কোম্পানি এই সুযোগটা দিচ্ছে। ভিডিওটা লাইক করে দিবেন সম্পূর্ণ কন্টিনিউ করার আগে, আর ভিডিওটা দেখে ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও বিষয়টা জানিয়ে দিবেন। আপনি হয়তোবা 10,000 সমপরিমাণ মূল্যের একটা ফোন ক্রয় করতে চাচ্ছেন বা 20,000 সমপরিমাণ মূল্যের ফোন ক্রয় করতে চাচ্ছেন। এক্ষেত্রে অবশ্যই আপনার ফোন ক্রয়ের জন্য কিন্তু প্রথম দিকে একটা ডাউন পেমেন্ট দিতে হবে। 10,000 সমপরিমাণ মূল্যের ফোন ক্রয়ের জন্য আপনার ডাউন পেমেন্ট আসবে অলমোস্ট 2500-র মতো। 20,000 সমপরিমাণ মূল্যের ফোন ক্রয়ের জন্য আপনার ডাউন পেমেন্ট আসবে 5,000-এর মতো। এর চেয়ে বেশি মূল্যেরও ফোন আপনি কিস্তিতে ক্রয় করতে পারবেন, নো প্রবলেম। তো এই যে ডাউন পেমেন্ট দিবেন, ডাউন পেমেন্ট দেওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেক মাসে আপনাকে কিস্তি আকারে পরিশোধ করতে হবে। ওই শপে গিয়ে বা বিকাশ রকেট নগদের মাধ্যমে আপনি তাদের কাছে অর্থ পরিশোধ করবেন। এক্ষেত্রে অবশ্যই আপনার প্রথমত একটা এনআইডি কার্ডের প্রয়োজন হবে। যিনি কিস্তিতে ফোন নেবেন তারই এনআইডি কার্ড লাগবে। এনআইডি কার্ডটা যদি হয়ে যায়, সেক্ষেত্রে আপনি যদি স্টুডেন্ট অর্থাৎ শিক্ষার্থী হয়ে থাকেন, আপনার স্টুডেন্ট আইডি লাগবে, স্টুডেন্ট আইডির মূল কপি এবং ফটোকপি। এর সঙ্গে আপনি যদি জব হোল্ডার হয়ে থাকেন বা চাকরিজীবী, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু প্রত্যেক চাকরিজীবীরই জব আইডি থাকে বা অফিস আইডি থাকে, এই অফিস আইডির ফটোকপি লাগবে এবং মূল কপি লাগবে। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার ট্রেড লাইসেন্সের যে ফটোকপিটা রয়েছে সেটার প্রয়োজন হবে। এর সঙ্গে সঙ্গে আপনার একটা সচল ফোন নাম্বার এবং আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেই ব্যাংক অ্যাকাউন্টের লাস্ট 1 মাস বা 2 মাসের স্টেটমেন্ট। আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে বিকাশ রকেট বা নগদ অ্যাকাউন্ট তো আছে, এই বিকাশ রকেট বা নগদ অ্যাকাউন্টের লাস্ট 1 মাসের স্টেটমেন্টের প্রয়োজন হবে। এই বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট বা ব্যাংক অ্যাকাউন্টে আপনার হিউজ পরিমাণে অ্যামাউন্টের যে লেনদেন থাকতে হবে, বিষয়টা আবার এই রকমই না। কেননা আপনি যখন আপনার এনআইডি দিচ্ছেন এগুলাকে কিন্তু সম্পূর্ণ ভেরিফাই করবে। বিশেষ করে বাংলাদেশের দুইটা মোবাইল কোম্পানি টেকনো এবং infinix, তারা কিন্তু এই সুযোগটা এখন সৃষ্টি করে দিয়েছে। অন্যান্য স্মার্টফোন ব্র্যান্ড এখনও ক্রেডিট কার্ড ছাড়া স্মার্টফোন ক্রয়ের কিন্তু সুযোগ দিচ্ছে না। তো সেক্ষেত্রে যারা infinix বা টেকনো ফোন ক্রয় করতে চান তাদের জন্য বর্তমান সময়ে এই অ্যাডভান্টেজ। এবং এর সঙ্গে সঙ্গে আপনি যে একটা মোবাইল ক্রয় করবেন, এদের ব্র্যান্ড শপগুলোতে গিয়ে ক্রয় করতে হবে। টেকনো বা infinix এর শোরুম আছে, আপনি দেখবেন সরাসরি একটা দোকানে হয়তো বা মাল্টিপল শপ বা মাল্টিপল শোরুম যেগুলা, বিশেষ করে দেখা যায় একটা দোকানে হয়তো বা Symphony, Realme, Xiaomi, Oppo, Tecno, Vivo এরকম সকলে ফোন তুলেছে। এই সকল শপে গিয়ে কিন্তু আপনারা কিস্তিতে পাবেন না। তো এক্ষেত্রে সরাসরি infinix বা টেকনোর যে ব্র্যান্ড শপ বা শোরুম রয়েছে সেখানে গিয়ে ক্রয় করতে হবে এবং আপনি ফোন ক্রয় করতেছেন এর বিপরীতে একজন জামিনদার দিতে হবে। আপনি জামিনদার যে কাউকেই রাখতে পারেন, নো প্রবলেম, আপনার চেনা পরিচিত। তো জামিনদারের কিন্তু অবশ্যই এনআইডির প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে দেখা যেতে পারে আপনি হয়তোবা একটা ফোন কিনছেন, আপনার ওয়াইফকে জামিনদার রাখতে পারেন। আপনারা তো ফোনের অর্থ মেরে দিয়ে চলে যাবেন না। তো সেক্ষেত্রে এটা একটা ভালো সুযোগ, আপনার ছেলেকে ফোন ক্রয় করে দিবেন, আপনি নিজে হয়তোবা জামিনদার থাকতে পারেন। তো এইটার সুযোগ কিন্তু দিয়েছে এবং একটা সচল ফোন নাম্বার নিয়ে আপনি ব্র্যান্ড শপগুলোতে চলে যান, এখনই যোগাযোগ করুন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, এরকম ইনফরমেটিভ ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।